ওকে। ফ্রি ফান্ডে গিয়ে মাসাজ করবে, চলে এসো আমার বাড়ি। হ্যাঁ, free fund offer,
Free offer, শুধু মেয়েদের করবে, ছেলেদের না।
অফার অফার, পুজোর অফার, ফ্রি ফ্রি ফ্রি। খালি তোমার বাড়ির থেকে একটু তেল আনতে হবে, <laughs> যে তেল তুমি পছন্দ করো
যে তেল যে পছন্দ করে
সেই তেল আনবে, মাসাজ করবে। <laughs> যে ঘুম পাচ্ছে আমার, এরকম মাসাজ করে দিলে ঘুম পায় না বলো?
ঘুম তো পাবে,
আহ কি মজা,
মজা বলো, বিশাল মজা।
মজা। আহা আহা আহা।
আহা,
থাক থাক, ঘাড় টিপে দাও, আমার ঘাড় টিপে দাও। লাগে।
নেবো নেবো নেবো, কোলে নেবো, মাথায় নেবো, কাঁধে নেবো, সব জায়গায় নেবো।
নেওয়া জিনিস তা নেবে না কেন? খেলানো জিনিস তো না, এটা হচ্ছে নেওয়ার জিনিস।
হ্যাঁ করে নিচু হও, নিচু হও। হ্যাঁ,
আহ সত্যি সত্যি আমার গায়ে পায়ে যে কি ব্যথা ছিল, যেহেতু আজকে কালকে আমাবস্যা লেগেছে, আজকে 11টা কত সময় যেন ছেড়েছে, তার জন্য প্রচন্ড গায়ে ব্যথা। ওর জন্য বললাম আমার একটু গা হাত পা টিপে দাও, তোমরা কিছু মনে করো না। আহ পেটের পরে বসে। সব ভিডিও হ্যাঁ। ওরে বাবা, এইরকম লোক আমি জীবনে দেখে আমার হাড় পাঁজরা সব ভেঙে ফেলে দেবে।
Massage popular. Hi Deepak.
मजा करो, मैं तो मजा करती हूँ हमेशा। आ, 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 কি মজা রে। ও আ আ আ আ আ বাবা, এটার নাম কি?
এটা হচ্ছে ঘাড় ভাঙা, এটা হচ্ছে ঘাড় ভাঙা মেসেজ। কোলে নেব? বাবা, এ উঠাতে পারবো আমি? 1 কুইন্টালের উপরে ওজন উঠাতে পারবো?
তাহলে লোকের সামনে বলো না বাজে কথা।
কেন বাজে কথা কিছু? लाइक नहीं कर रहा है कोई। चलो चलो सब लोग लाइक करो, शेयर करो।
চেষ্টা করো। না ভাই, দরকার নেই।
পড়ে যদি হাত পা ভাঙে আমার।
কোলে তোলার শর্ট ভিডিও আছে অনেক, ওইগুলো দেখে নাও। ওরে বাবা,
কি
আস্তে।